আসেন এই মিক্সিংটা এখানে শেষ হলো না এরপরে যখন সে কলেজ লাইফে গেল সেখানেও দেখবেন সেম একই অবস্থা দেখা যায় কলেজে মাঝে মাঝে আন্দোলন হয় না হয় না আন্দোলনে দেখবেন যে ছেলে মেয়ে একসাথে ছেলের কাঁধে মেয়ের কোলের মধ্যে ছেলে মাথা দিয়ে স্লোগান দিচ্ছে মনে হচ্ছে যেন স্ত্রী হ্যাঁ দেখবেন বিভিন্ন আন্দোলনের সময় দেখবেন কলেজ কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা তো পড়েছি আমরা তো বলতে পারবো আন্দোলন হচ্ছে বান্ধবী বসে আছে বান্ধবীর কোলে মাথা দিয়ে বন্ধু মনে হচ্ছে জানো স্ত্রী স্ত্রী না পাবলিক প্রপার্টি আল্লাহ ভালো জান পাবলিক প্রপার্টি যে কেউ ভোগ করতে পারে এটা কলেজে শেষ থাকলো না ইভেন স্কুল কলেজের মধ্যে দেখবেন যে আপনি টিচার একজন পড়াচ্ছেন পুরুষ টিচার এর চারপাশে মেয়েরা গোল করে বসে আছে ব্যাচ পুরুষ টিছেন মেয়েদের ম্যাচ পড়াচ্ছেন মেয়েরা সবাই তার গায়ের মারা দর্শনটা কিন্তু এরকম নয় এরা এরা তো আমার মেয়ের মতো এরা তো আমার মেয়ের মতো তুমি তো আমার মেয়ের বয়সী বুঝতে পারছেন তুমি তো আমার মামনির মতো আর ওই মেয়েকে বোঝানো হচ্ছে টিচার তোমার বাবার মত একটা পুরুষ টিচার চারপাশে সবার সাথে তার বিয়ে যায়স সবার সাথে তার বিয়ে শরীয় সম্মু যায়স। তারপরে একটা ফিলোসফি দর্শন ঢুকিয়ে দিয়ে তুমি তোমার মেয়ের মতো অহর মেয়েদের ইজ্জ ধরাছো অ আপনারা সেকুলার পত্রিকাগুলো এবং মিডিয়াগুলো ঘাটতে থাকেন দেখেন কি পরিমাণে ছাত্রীদেরকে টিজিংটা বেড়েছে কি পরিমাণে বেড়েছে এমন অনেক ছাত্রী আছে আমি বিভিন্ন রাষ্ট্রের নিউজ দেখি যে টিচাররা একটা স্কুলের টিচাররা মিলে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত অসংখ্য ছাত্রীকে রেপ করেছে ভিডিও ধারণ করেছে এখানে মহিলা টিচাররা ইনভলভ ছিলেন এমন নিউজ এবং অ্যাসিড দিয়ে মুখ ঝলসে দেওয়ার ভয় দেখিয়ে কাজ করা হয়েছে দীর্ঘদিন ধরে ভয়ে মেয়েরা কিছু বলতে পারে আবার সেদিন একটা রেপিস্টেড ক্রাইম দেখলাম র্যাব ধরেছে র্যাবের অফিসার যিনি ব্রিফ করছেন তিনিও অবাক যে আমরা অবাক হয়ে গেছি এর ঘটনা দেখে সে রেপিস্ট কিন্তু মুসলিম না ভাগ্যিস সে অন্য ধর্মের যদি মুসলিম হতো তাহলে এটা নিয়ে আবার প্রচারণা শুরু হয়ে যেত আমি তার ধর্মের নাম বলবো না আমি জানি তার ধর্ম এটা শিক্ষা দেয় না যেভাবে ইসলাম এটা শিক্ষা দেয় না অন্য ধর্ম এটা শিক্ষা দেয় সে কি করেছে রেপ করার পরে মেয়ে যেন গর্ভবতী না হয় সে সেভাবে তার শারীরিক একটা মানে মেডিকেল ট্রিটমেন্ট করিয়েছে আমি জানি না আসলে আমি এই সব বিষয়ে খুব একটা ভালো জানি না এমন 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 কিছু পদ্ধতি এখন নাকি বের হয়েছে যে যৌন সম্পর্ক স্থাপন করলেও কনসেপ্ট করবে না ছেলে তার মধ্যে সেটা করিয়েছে যাতে সে গণহারও ব্রেক করতে পারে একটার পর একটা একটার পর একটা কেউ গ্রেড করে নেবো অফিসার আপনি বলছেন দেখেন উইডিয়াম ফিলি মিক্সি যেখানে যাবেন কলেজে আপনি যাবেন আবার দেখবেন কখনো কখনো যে ছেলেদের ব্যাচ পড়াচ্ছে মহিলা টিচার ছেলেদের ব্যাচ মহিলা টিচার তুমি তো আমার ছেলের মতো তাকে শেখানো হচ্ছে যে সে তো তার মাইনে আবার আমাদের ঢাকা শহর অত্যাধুনিক যে প্রতিষ্ঠানগুলো আছে এখানে গিয়ে দেখবেন যে ফর্মাল ড্রেসে মিস ক্লাস নিচ্ছে ফর্মাল ড্রেস শার্ট প্যান্ট টাই বিভিন্ন জায়গায় গিয়ে দেখবেন মহিলারা এভাবে শার্ট প্যান্ট গেঞ্জি জিন্স পরে পরে বেড়াচ্ছে শপিং মলসে এয়ারপোর্টে ওইখানে এইখানে সব জায়গায় চারপাশ এটা তো ফ্রি মিক্সিংয়ের সাথে আরেকটা পাপ হলো কি বলেছিলেন যে শেষ যেমন অ্যাক্সিডেন্ট বের হবে যারা কাপড় পরেও নব হ্যাঁ সেই ক্যাটাগরি যাদের যাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুল বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না শুধু ফ্রি মিক্সিংটাই সমস্যা না এমনি এটা শুধু স্কুল এবং কলেজে সীমাবদ্ধ নেই চাকরির ক্ষেত্রেও দেখবেন সেই অফিসার বসকে অফিসার বসের হাতে অনেক মেনু উচা দিতে বেতন বেশি দেওয়ার কথা বলে প্রমোশন দেওয়ার কথা বলে আর মেয়েরা তো একটু অবলা জাতি হয় একটা অবলা হয় তাদের একটু মায়া মহবত বেশি থাকে বেশি তারা খুব ভালো স্বপ্ন দেখিয়ে রঙিন রঙিন স্বপ্ন দেখিয়ে তাদের কত মানুষ করে পরেও দেখবেন এই সমস্যার পরেও দেখবেন তার উপরে আবার আছে পর্নোগ্রাফি মানে মানুষ রাতের বেলা শুয়ে শুয়ে নগ্ন মুভিজ দেখছে আর দেখছে দেখছে আর দেখছে এটাকে উপরের লেভেল থেকে বন্ধ করার কোনো প্রয়াস নেওয়া হয়নি এখন পর্যন্ত এমন অনেক কান্ট্রি আছে এই বিশ্বের মধ্যে যারা কিন্তু ইন্টারনেট সেকশনটাকে নিয়ন্ত্রণ করে সব সাইট আমার দেশে চলতে পারবে ইভেন আমরা যে হারে ফেসবুক চালাই চাইনিজরা কিন্তু এভাবে চালায় না ওদের সামাজিক যোগাযোগ আলাদা মাধ্যম আছে জানেন সব জায়গায় একটা রেস্ট্রিক্টেড ব্যবস্থা আছে পর্নোগ্রাফি যেগুলো দিয়ে ব্লু ফিল্মস দেখানো হয় সারা দেশের মানুষকে একটা জাতির মানুষকে এটা তো অ্যাটলিস্ট বন্ধ করা যেত এটা বন্ধ করাটা তো নিঃসন্দেহে কোনো মৌলবাদী কাজ নয় সন্ত্রাসী কাজ নয় জঙ্গিবাদী কাজ নয় কি এটা যখন আপনি দেখছেন দিন ধরে সারা রাত ধরে এই ছেলে মেয়েটা ম্যাক্সিমামই আসক্ত এগুলো ইভেন এখন মেয়েরাও এগুলো দেখে আপনি সেকুলার মিডিয়াগুলো রিপোর্টগুলো দেখেন তারাই বলছে স্কুলে গিয়ে মেয়েদের ইন্টারভিউ নিচ্ছে তোমরা কি এটা দেখো মেয়েরা বলছে যে হ্যাঁ আমরাও দেখি আমরা কথাবার্তা বলি যে নতুন একটা নতুন একটা আইটেম আসছে এটা দেখ এভাবে তারা কথা বলছে যখন ছেলে মেয়েরা এগুলো অবাধে দেখবে যুবক যুবতী কিশোর কিশোরীরা এরপরে আবার প্রিমিক্সিং তার উপরে আবার বেহায়াপনা নগ্নতা পোশাক আশাকের পর্দার বানায় নাই তখন আপনি চিন্তা করেন সমাজটা কি হইতে পারে আবার এগুলোকে আমরা দিবসের মধ্য দিয়ে উৎসাহিত করছি কাছে আসার গল্প আসো আরো জানা করো কোথায় ইসলাম আর কোথায় কোরআন আর কোথায় সেই পর্দার কোথায় কি আর ওই যে দেখেন একটা মেয়ে মুস্কান তার নিকাপ খুলবে না দুই তিনশো কুকুরের সামনে বলছে আল্লাহ একেবার জান্নাত আসলে কাদের জন্য এই অবস্থায় এই অবস্থায় যদি আমরা কেউ খাস পর্দা করছি এখন যারা আবার খাস পর্দা করছি তাদেরকে আবার বাঁকা চোখে তাকানো হচ্ছে আবার কাউন্টার এমনি তো চলছে এগুলো আর উপর আবার কাউন্টার একটা জায়গা বাকি রাখছে না শয়তান আপনাকে ফেতনায় ফেলার জন্য এই অবস্থায় কেউ যদি পর্দা করতে যায় ওকে আবার বাঁকা চুপে তাকা হচ্ছে এ তো ভালো সুবিধার মনে হচ্ছে না তোমার বোরখার নিচে কি বোম আছে নাকি সাইকোলজিক্যাল লাগবে বোরখা পরে যাচ্ছে স্কুল কলেজে টিচাররা কেমন করছে তার সাথে কেমন যেন আচরণ করছে এটা কেন করছে মুখটা খোলো নাহলে পরীক্ষা দিতে পারবো না এগুলো চলছে এরপরেও আরো আছে বিভিন্ন বিউটি সিনেমা এইসবের মধ্যে দিয়ে ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছি সেলফি এবং ছবি ভিডিওর একটা বুদ্ধি প্রতিবন্ধী জেনারেশন একটু হলেই ফেসবুক আবার ইউটিউবিং আবার নিজে নিজেই হাসে নিজে নিজে ছবি তোলা অনলাইনটা অ্যাভেলেবল হয়ে গিয়ে সবার হাতে হাতে স্মার্টফোন যখন গিয়েছে তখন এগুলো আপলোডিংটা খুব বেশি হচ্ছে আপলোডিং আগে ঘটনা ঘটতো সবাই জানতে পারতো এখন ঘটলে সারা দুনিয়ার মানুষ তখন একটা খারাপ ভিডিও সবার হাতে হাতে ঘরে ঘরে এবার এই হারাম ভালোবাসা ভালোবাসা বলার অপরাধ এই হারাম প্রবৃত্তি প্রবৃত্তির এই নগ্ন দাসত্ব দাসত্বটাকে ভালোবাসার নাম দিয়ে আল্লাহর আল্লাহ পবিত্র ভালোবাসাকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং বিভিন্ন মানুষ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে এই হারামের দিকে করা হয়েছে যাতে সবাই কাছে জাহান্ন এই হল অবস্থা এখন এই অবস্থায় আল্লাহ রবুল আল মুমিনদের জন্য সলিউশন দিয়েছেন সুরা নূরের মধ্যে কল্লিল মুমিন আমি সরি ভাইয়া মুমিন পুরুষদেরকে আপনি বলুন নবী তারা যেন চক্ষু নিচু রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত মুমিন নারীদেরকে আপনি বলুন যেন তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে চোখ নিচে রাখে এবং তারা এই এই মানুষদের ছাড়া অন্য কারোর সামনে যেন না যায় এবং জিন্যাক্স হিজাব তারা যেন Only Quran, but only Hadith and only Islam can solve this problem.